আপনার ব্যথাটা কি কনুইয়ের আপনার ডান পাশে বা বাইরের সাইডে, ঠিক এখানে, অথবা এই জায়গাটাতে আপনার ব্যথা? এই ব্যথাটার নাম হলো টেনিস এলবো। সম্ভাবনা থাকে যে আপনি টেনিস এলবোতে ভুগছেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে এই টেস্টটা করতে পারেন। এখানে দেখেন, যদি কেউ কেউ আছে আপনাদের মধ্যে যে জগ থেকে যখন পানি ঢালবে অথবা বোতল থেকে পানি ঢালবে তখন এই জায়গাটা ব্যথা করবে। দেখেন, এই যে ঠিক গ্লাসে পানি ঢালার মতো, এই যখন এই অ্যাকশনে নেবেন এইভাবে গ্লাসে, তখন এই জায়গাটা ব্যথা করবে দর্শক, ঠিক এই জায়গাটা। এটার নাম টেনিস এলবো। টেনিস এলবোর চিকিৎসা তিনটা। ওষুধ খেলে সাময়িক ভালো থাকবেন, আর অনেকে ইনজেকশন নেয় ভালো থাকে। সবচেয়ে বেস্ট treatment হলো, গবেষণায় বলছে যে আপনার এক্সারসাইজ থেরাপি বা কারেকশন থেরাপি, যেটা আমরা এইচডিএম বলি, স্ট্রাকচারাল diagnosis অ্যান্ড ম্যানেজমেন্ট, এই জায়গাটার জন্য ভালো ফিজিওথেরাপি চিকিৎসক দেখান, খুব সহজে সমাধান পাবেন।